আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। শিকড়যুক্ত কাটিং, প্রত্যেকটি কাটিং 5 গিট 6 গিটের। এই যে বন্ধুরা দেখাইছি, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটি কাটিংয়ের শিকড় অঙ্কুরগুলা দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে বর্তমানে অনেক কাটিং আছে, আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারেন। বর্তমানে স্বল্প মূল্যে কাটিং ডেলিভারি দিতেছি। এ গ্রেডের কাটিং বিচার বিশ্লেষণ করে দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করুন। আপনারা ভিডিওতে যেরকম দেখতেই পাচ্ছেন ঠিক এরকমই কাটিংগুলো আমরা দেব।
ডাক্তার কা দুও দেওয়া না।
100% বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ আমরা এই কাটিংগুলো আপনাদের হাতে পৌঁছে দেব।
সবাই। এত বড় ছিলে গেলি।
বর্তমানে কাটিংয়ের দামটা অনেক কমিয়ে দিয়েছি। সিজনাল সময় এই কাটিংগুলোর দাম দ্বিগুণ ছিল, বর্তমানে অনেকটা কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।